আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে চার্জারটা কেউ মেরামত করতে পারে নাই, সেই চার্জারটা এই কেলির সহযোগিতায় কীভাবে আপনি মেরামত করবেন সেটা নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফিরে এসেছি আবার ইন্টুর পর। এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন এটা এসি 220 ভোল্ট। এটার মাধ্যমেই আমাদের এ ধরনের চার্জারটা এসি সাইড অন হয়ে থাকে, অর্থাৎ কারেন্টের সাইডটা অন হয়ে থাকে। দুইটি তারের সহযোগিতায় এসিটা যখন ট্রান্সফরমারের ভিতরে হিট করে তখন এই পাশ দিয়ে ডিসি ভোল্ট বের হতে থাকে। ডিসি তারগুলো অবশ্যই নীলটাকে লাল ধরে আপনারা কাজ করবেন। ডিসি সাইড অবশ্যই লালের পরিবর্তে নীল ব্যবহার করা হয়ে থাকে। এইটা হচ্ছে একটা এসিআর। এই এসিআরটাই বিভিন্ন চার্জারের বেশিরভাগই সমস্যা হয়ে থাকে। পাশাপাশি আমাদের যে এখানে যখন আমরা এসি লাইনটা দেই, কর যখন উল্টায় দেই, সোজা দেই, তখন যে মেনটেনটা করে থাকে সেটা হচ্ছে ডায়োড। এই চারটি ডায়োড যখন আমরা কটটা উল্টায় দিই তখন দুইটি ডায়োডে কাজ করে, যখন আবার ওদিকে দিই তখন দুইটি ডায়োডে কাজ করে থাকে, যার ফলে এটা কোনো সমস্যা হয় না। আসলে কথা হচ্ছে এই চার্জারটা মেরামত করার জন্য অত কিছু আপনার জানতে হয় না, অত কিছু আপনার বুঝতেও হবে না। এই বেশিরভাগ এই চার্জারটা নষ্ট হয়ে থাকে এই এসিআর। পাশাপাশি এই এসিআর নষ্ট হলে এই কেলির মাধ্যমে কিভাবে এই এসিআর এর পরিবর্তে কাজটি সম্পূর্ণ করবেন সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে পার্টসগুলা রয়েছে সেই পার্টসগুলা আমাদের এই কেলির ভিতরে রয়েছে কিনা। এ ধরনের কেলি টেলিভিশনের ভিতরেও ব্যবহার করা হয়ে থাকে, বিভিন্ন ডিভাইসের ভিতরেও ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এই কেলির মাধ্যমে এসি ভোল্টটাকে ফিল্টারিং করে আমাদের ট্রান্সফরমার ভিতরে প্রবাহিত করে থাকে। ট্রান্সফরমার ভিতরে যখন প্রবাহিত হয়, যে ট্রান্সফরমার যত ভোল্ট তত ভোল্ট ওই ট্রান্সফরমার থেকে আউট হতে থাকে। এখন এখানে ভেরিয়েবল ফিক্স করা রয়েছে। আপনার যদি ভোল্ট কম লাগে, আপনার যদি ভোল্ট বেশি লাগে, ভেরিয়েবল ঘুরিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন। কেলিটা কিভাবে কালেকশন করবেন, কেলি কালেকশন করার আগে অবশ্যই এই এসিআরটা খুলে নিতে হবে। খুলে একদম আপনি ফালাই দিবেন। আপনার ওই সাইডটা যদি পুড়েও যায় তখনও আপনি এই কেলি ব্যবহার করতে পারবেন। কেলি ব্যবহার করার জন্য সার্কিটটা উল্টায় নেবেন। উল্টায় নেগেটিভ এবং পজিটিভ আপনার খুব ভালো করে ধরতে হবে। মাদারবোর্ডের কোথায় থেকে এসি লাইনটা আসছে, কোথায় থেকে এসি লাইনটা ঢুকছে সেটা থেকে দেখে আপনার, অথবা ক্যাপাসিটারকে ফলো করবেন। ক্যাপাসিটারকে ফলো করে প্লাস মাইনাসটা মেনটেন করে নেবেন। এখান থেকে ঢুকে কোথায় দিয়ে এই পাশ দিয়ে ঢুকে আমাদের কোথায় কি আসছে এটা আপনার জানতে হবে। এখানে মাঝখানে বিশেষ করে অনেক বেশিরভাগ নেগেটিভ হয়ে থাকে। মাঝখানে নেগেটিভ তারটা লাগায় পজিটিভে আমাদের লাল কেলির তারটি লাগিয়ে দিবেন। দুইটি কেলির তার রয়েছে, অনেক ধরনের চার্জার রয়েছে, এ কারণে একটা চার্জারের ভিতরে মানে ভীষভাবে দেখানো সম্ভব হচ্ছে না। কখনো নেগেটিভ এই পাশে হতে পারে, কখনো ওই পাশে হতে পারে। আপনারা অবশ্যই ক্যাপাসিটারটা দেখবেন, ক্যাপাসিটারের নেগেটিভ পজিটিভ দেখে এই কেলিটা শুধু খালি লাগাই দিবেন। একদিন কাল এই কেলিটা লাগিয়ে দেখুন, তারপরে আপনি চমক দেখুন। যে চার্জারগুলো আপনি ফেলে দিয়েছেন, যে চার্জারগুলো আপনার এলোমেলো জায়গাতে পড়ে রয়েছে, যে চার্জারগুলো কেউ ঠিক করতে পারতেছে না, সে ধরনের চার্জারগুলো খুব সহজে এ ধরনের একটা কেলি সহযোগিতায় খুব সহজে আপনি মেরামত করবেন। যে আপনি একদিন ট্রাই করে দেখবেন, তারপরে আপনি আমাকে বলেন। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাবেন। যারা সরাসরি এখানে এসে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।